Hello my dear all student, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা ক্লাস সেভেনের বীজগাণিতিক সূত্রাবলী অধ্যায় বারো এর নিজে করি বারো দশমিক একের সবগুলো অঙ্ক করব। প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দেবো। আশা করছি এই ভিডিওটা দেখলে নিজে করি বারো দশমিক একের কোনো প্রশ্ন তোমার কাছে কঠিন মনে হবে না। তো তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নং একশো বাহান্ন পৃষ্ঠায়। তো চলো কথা বাড়াচ্ছি না, শুরু করছি।
নিজে করি বারো দশমিক একে আছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. এটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হলে এ ও বি এর জায়গায় কি কি নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। তো দেখো এখানে নিচে অনেকগুলো সংখ্যামালা দেওয়া আছে। এই সংখ্যামালাগুলোর আমাদের কি করতে বলেছে, বর্গ নির্ণয় করতে হলে এর জায়গায় আমরা কত নেব আর বি এর জায়গায় কত নেব সেটা আমাদের প্রথমে লিখতে বলেছে, ঠিক আছে। তো আমি প্রথম প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি প্রথম প্রশ্নটা তুলে নিয়েছি। এখানে আমাদের এর জায়গায় কত আর বি এর জায়গায় কত। দেখো আমি পাশে প্রথমে সূত্রটা লিখে দিচ্ছি। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. তো এই সূত্র ধরে আমাদের বর্গটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এর জায়গায় কত আছে, দেখো এর জায়গায় এখানে আছে এক্স আর বি এর জায়গায় কত আছে, এখানে থ্রি আছে। তো আমরা লিখে নেব যে এখানে এখানে এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় কি আছে, থ্রি আছে। তো আমরা এ আর বি এর জায়গায় কি নিলাম সেটা আমরা লিখে নিলাম। এবার আমাদের বলেছে যে এবং বর্গ নির্ণয় করি, তাহলে আমাদের এবার বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা লিখে নেব যে সুতরাং এক্স প্লাস থ্রি এর বর্গ, তাহলে এক্স প্লাস থ্রি এর বর্গ কি হবে, যে এক্স প্লাস থ্রি এর মাথা স্কোয়ার, এটাকে আমরা বর্গ বলি, ঠিক আছে, সমান সমান। তো এই বর্গটা নির্ণয় করবো আমরা এই সূত্রের সাহায্যে। সূত্রটা কি, A square plus two A B plus B square. তাহলে এ বলতে এখানে এক্স আর বি বলতে এখানে থ্রি, তাহলে হবে এ স্কোয়ার প্লাস কি আছে টু এ বি, তাহলে সূত্রের টু এ বলতে এক্স বি বলতে এখানে থ্রি প্লাস কি আছে বি স্কোয়ার, অর্থাৎ তিনের মাথা স্কোয়ার হবে। তাহলে সমান সমান এক্স স্কোয়ার প্লাস যদি আমরা এখানে গুণ করে দিই তাহলে হবে সিক্স এক্স প্লাস তিনের মাথা স্কোয়ার মানে আমরা যদি দুটো তিন গুণ করি তাহলে তিন তিরিখা কত হবে নয়। তো এটাই হবে অ্যান্সার। এই রকমভাবে একই নিয়মে আমরা সবগুলো অঙ্ক করব, ঠিক আছে।
দুইয়ের দাগে আছে পি প্লাস নাইন। তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি। তো এখানে আমরা লিখে নেব যে এখানে এ সমান সমান এ জায়গায় আমরা এখানে পিকে নিয়েছি আর বি এর জায়গায় নাইনকে নিয়েছি, ঠিক আছে। তো এবার লিখবো যে সুতরাং যে পি প্লাস নাইন এর বর্গ, তো আমরা বর্গ নির্ণয় করব। বর্গ মানে কি, পুরোটার মাথায় স্কোয়ার আসবে।
সমান সমান, তো এই বর্গটা আমরা এই সূত্রের সাহায্যে নির্ণয় করব। তাহলে সূত্রটা হলো A square plus two A B plus B square. তাহলে এ বলতে এখানে পি, তাহলে A square plus two A, A বলতে পি আর বি বলতে নাইন প্লাস বি স্কোয়ার, তাই তো? দেখো বি স্কোয়ার অর্থাৎ বি এর মাথা স্কোয়ার মানে বি বলতে এখানে নাইন, নয় স্কোয়ার হবে, সমান সমান দেখো পি স্কোয়ার প্লাস, যদি আমরা এখানে গুণ করে দিই নয় দুগুণ হবে আঠারো পি প্লাস নয় স্কোয়ার মানে নয় নয় একাশি, মানে দুটো নয় গুণ করবো, তো এটাই হবে অ্যান্সার। তিনের দাগে আছে সিক্স মাইনাস এক্স, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। এবার তোমাদেরকে একটু বুঝতে হবে, দেখো আমাদের এখানে কোন সূত্রের সাহায্যে আমাদের এই অঙ্কগুলো করতে বলেছে বলো তো? এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রের সাহায্যে অঙ্কগুলো করতে বলেছে। তো দেখো এখানে কিন্তু প্লাস আছে, কিন্তু এখানে কি আছে বলো তো? মাইনাস আছে, তাহলে তো এই সূত্রের মতো পড়লো না, তাই না? দেখো যদি এখানে এই সূত্রের কথা মানে উল্লেখ যদি না থাকতো তাহলে আমরা কি করতাম যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার এই সূত্রটা আমরা প্রয়োগ করে অঙ্কটা করে নিতাম। যেহেতু আমাদের এই সূত্র ধরে অঙ্কগুলো করতে হবে তাই আমাদের এখানে একটু বুদ্ধি খাটাতে হবে। কি করতে হবে বলো তো? এখানে লিখতে হবে যে সমান সমান একটা লাইন বড় করে লিখবো যে সিক্স, এখানে আমাদের যেহেতু প্লাস থাকতে হবে কারণ আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র ধরে অঙ্কটা করতে হবে, তাহলে সিক্স প্লাস আর আমরা এখানে মাইনাস এক্সট্রা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো। দেখো প্লাস মাইনাস কী হবে? মাইনাস এক্স, তার মানে এটা যা কথা এটা একই কথা। আমরা এটা কেন করলাম? কারণ আমাদেরকে এই সূত্র ধরে অঙ্কটা করতে হবে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square, এই সূত্র ধরে অঙ্কটা করতে হবে। তো আমাদের এখানে মাঝখানে প্লাস থাকতে হবে, তাহলে এখন দেখো মাঝখানে প্লাস আছে, তাহলে এ বলতে এখানে কত বলো তো? সিক্স, আর বি বলতে কত? Minus x. তাহলে এখন আমরা লিখে নেব যে এখানে এ সমান সমান সিক্স আর বি সমান সমান কত? Minus x. তো এবার আমরা লিখে নেব যে সুতরাং সিক্স প্লাস মাইনাস এক্স, আমরা এটা লিখবো, ঠিক আছে, এর বর্গ সমান সমান আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, এটাকে লিখবো সিক্স প্লাস মাইনাস এক্স, এই পুরোটার মাথায় স্কোয়ার দেবো, ঠিক আছে। তো সমান সমান দেখো আমরা কিন্তু এই পুরোটাকে ফার্স্ট ব্র্যাকেটে রেখে বাইরে স্কোয়ার দিই, যেহেতু আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলেছি তাই আমাদের পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে তারপর বাইরে স্কোয়ার দিতে হবে। তাহলে দেখো এটা সূত্র হলো A square plus two A B plus B square. তাহলে প্রথমে হবে ছয়ের মাথা স্কোয়ার মানে square plus two A B, তাহলে সূত্রের টু, এ বলতে এখানে সিক্স, বি বলতে মাইনাস এক্স, যেহেতু মাইনাস আছে তাই আমাদের ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে, প্লাস বি স্কোয়ার, বি বলতে মাইনাস এক্স এর মাথা স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে সমান সমান দেখো ছয় স্কোয়ার মানে দুটো ছয় গুণ করবো, ছয় ছয় ছত্রিশ। আবার দেখো এখানে যদি গুণ করি ছয় দুগুণে কত আসবে? বারো এক্স হবে, আর চিহ্নটা প্রথমে আমাদের গুণ করতে হবে, তাহলে প্লাসে মাইনাস কী হবে? মাইনাস ছয় দুগুণে হবে বারো এক্স প্লাস, দেখো মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস হলো দুটো, তাহলে দুটো মাইনাস যদি আমরা গুণ করি তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে কী আসবে? মাইনাস মাইনাসে প্লাস আসবে, তো সেই প্লাস আর এই প্লাস দিয়ে যদি আমরা গুণ করি প্লাসে প্লাসে প্লাসই হবে, আর এক্সের মাথা স্কোয়ার মানে এক্স স্কোয়ার আসবে, ঠিক আছে। চারের দাগে আছে ওয়াই মাইনাস টু, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি।
তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি সমান সমান। তো এটাকে ঠিক একই রকমভাবে আমরা এই আকারে আনবো যেন মাঝখানে প্লাস থাকে, এ আর বি এর মাঝখানে প্লাস থাকে। তো আমরা প্রথমে লিখবো ওয়াই প্লাস আর মাইনাস টুটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, তাহলে প্লাস মানে যে মাইনাস, তার মানে এটা যা কথা এটা একই কথা, তাই না? তাহলে আমরা এর জায়গায় কি পেলাম এখানে, তাহলে লিখে নেবো যে এখানে এ সমান সমান এ এর জায়গায় হবে ওয়াই আর বি এর জায়গা হবে মাইনাস টু, ঠিক আছে। তো আমরা এবার লিখে নেব সুতরাং ওয়াই প্লাস মাইনাস টু এর বর্গ, তাহলে বর্গটা কি হবে, সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হবে আমাদের এটাকে, ওয়াই প্লাস মাইনাস টু পুরোটার মাথায় কি হবে, স্কোয়ার হবে। তাহলে সমান সমান এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর সূত্র হলো A square plus two A B plus B square. তো আমরা এই সূত্রটা এখানে দেবো। দেখো A square plus two A, A বলতে এখানে ওয়াই আর বি বলতে কত minus two plus B square, B বলতে এখানে কি হবে মাইনাস টু, এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে। তাহলে দেখো সমান সমান ওয়াই স্কোয়ার, আমরা প্রথমে চিহ্ন গুণ করবো, প্লাসে মাইনাসে হবে মাইনাস, দুই দুগুণে চার আর ওয়াই তার মানে হবে ফোর ওয়াই। আবার এখানে দেখো প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্ন দিয়ে দিলাম, মাইনাসের উপর স্কোয়ার মানে দুটো মাইনাস গুণ করলে মানে যে প্লাস আসবে, ওই প্লাস আর এই প্লাস গুণ করলে প্লাসে প্লাসে প্লাসই থাকবে, দুই স্কোয়ার মানে দুটো দুই যদি আমরা গুণ করি দুই দুগুণে হবে চার, তো এটা হবে অ্যান্সার।
পাঁচের দাগে আছে M N plus L square. তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। তো আমরা এখানে লিখে নেব যে এখানে এখানে এ সমান সমান এ জায়গায় হবে এম এন আর বি এর জায়গায় হবে এখানে এল স্কোয়ার, ঠিক আছে। এটা হলো এ, এটা হলো বি। তাহলে এবার লিখে নেব যে সুতরাং M N plus L square এর বর্গ, বর্গ সমান সমান বর্গ মানে কি হবে, এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, তাহলে সমান সমান, তাহলে এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র আমরা কি জানি যে এ স্কোয়ার, এ বলতে এম এন এর মাথায় স্কোয়ার হবে, স্কোয়ার প্লাস টু এ বলতে এম এন বি বলতে এল স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, B বলতে কি হবে এল স্কোয়ার হলো, এটা মানে হলো বি, এর মাথায় হবে স্কোয়ার বি স্কোয়ার, বুঝলে? তাহলে সমান সমান এটা কি হবে এম স্কোয়ার এন স্কোয়ার, মানে স্কোয়ারগুলো মাথা মাথায় আসবে, প্লাস এখানে গুণ করে দিলে আসবে two M N L square plus, আর পাওয়ারে পাওয়ারে সবসময় মনে রাখবে যে গুণ হয়ে যায়, তাহলে দুই দুগুণে কত হবে চার হবে, তাহলে এল এর পাওয়ার হবে ফোর, তো এটাই হবে অ্যান্সার। ছয়ের দাগে আছে সিক্স এক্স প্লাস থ্রি। তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। তো আমরা লিখে নেব যে এখানে এখানে এ সমান সমান হবে সিক্স এক্স আর বি সমান সমান হবে থ্রি, তাহলে লিখবো সুতরাং সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, তাহলে বর্গ কি হবে এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে,
সমান সমান, তাহলে আমরা সূত্র দেব এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর সূত্র A square plus two A B plus B square. তাহলে এ বলতে সিক্স এক্স এর মাথায় square, square plus two, A বলতে six X two A B, B বলতে থ্রি প্লাস বি স্কোয়ার মানে তিনের মাথা স্কোয়ার। তাহলে সমান সমান দেখো ছয়ের মাথা স্কোয়ার মানে দুটো ছয় গুণ করে দেবো ছত্রিশ, এক্সের মাথা স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস যদি আমরা এই সবগুলো গুণ করি তাহলে কত হবে, ছয় দুগুণ বারো, বারো থেকে তিন দিয়ে গুণ করলে তিন বারো ছত্রিশ, ছত্রিশ এক্স প্লাস তিন স্কোয়ার মানে হবে নয়। তো এটাই হবে অ্যান্সার। সাতের দাগে দেখো আছে four X plus five Y. তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, তো আমরা লিখে নেব যে এখানে এখানে এ সমান সমান হবে ফোর এক্স আর বি সমান সমান হবে ফাইভ ওয়াই। তাহলে লিখে নেব যে সুতরাং four X plus five Y এর এর বর্গ সমান সমান কি হবে, four X plus five Y এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, বর্গ মানে স্কোয়ার। তাহলে সমান সমান এটাকে আমরা এ ধরেছি, এটাকে বি ধরেছি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র দিতে হবে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হলো এ স্কোয়ার, এ বলতে ফোর এক্সের মাথায় স্কোয়ার হবে, square plus two A, A বলতে ফোর এক্স, বি বলতে এখানে five Y plus B square, অর্থাৎ ফাইভ ওয়াই এই পুরোটার মাথায় স্কোয়ার সমান সমান দেখো চার স্কোয়ার মানে চার চার ষোলো, এক্সের মাথায় স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস আমরা গুণ করে দেবো এখানে চার দুগুণে আট, আট আট পাঁচ গুণ করলে পাঁচ আটা চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস পাঁচ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, ওয়াইয়ের মাথা স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তো এটাই হবে অ্যান্সার। আটের দাগে আছে P Q C plus two, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, তাহলে আমরা লিখে নেব যে এখানে এখানে আমরা লিখব যে এর জায়গায় এর জায়গায় হবে P Q C comma B এর জায়গায় হবে এখানে টু, ঠিক আছে। তো এবার আমরা লিখে নেব যে P Q C plus two এর বর্গ, বর্গ মানে কি এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, P Q C plus two এর পুরোটার মাথায় স্কোয়ার আসবে সমান সমান, তাহলে এটা এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র দিতে হবে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হলো যে A square plus two A, A বলতে P Q C two A B, B বলতে টু প্লাস বি স্কোয়ার অর্থাৎ দুইয়ের মাথায় স্কোয়ার সমান সমান, তো দেখো স্কোয়ারগুলো মাথায় মাথায় আসবে P square Q square C square plus, তো আমরা এখানে যদি গুণ করে দিই তাহলে four P Q C plus দুই স্কোয়ার মানে হবে চার, তো এটাই হবে অ্যান্সার। নয়ের দাগে আছে five by K plus three, তো দেখো আমি এখানে লিখে নিয়েছি five by K plus three, তো আমরা লিখে নেব যে এখানে এখানে এ সমান সমান হবে ফাইভ বাই কে, এটাকে আমরা এ ধরবো আর বি হবে থ্রি, ঠিক আছে, প্লাসের আগেরটাকে এ আর পরেরটাকে বি। তাহলে আমরা লিখে নেব যে সুতরাং five by K plus three এর বর্গ, বর্গ মানে কি এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, five by K plus three পুরোটার মাথায় স্কোয়ার, তাহলে সমান সমান তাহলে দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র আমরা জানি যে square plus two A B plus B square, তাহলে এ বলতে এটা square plus two A, A বলতে five by K, two A B, B বলতে থ্রি প্লাস বি স্কোয়ার মানে তিনের মাথায় স্কোয়ার সমান সমান। দেখো এখানে এই স্কোয়ারটা পাঁচের মাথায় আসলে পাঁচ পাঁচা পঁচিশ, আর কে এর মাথায় আসলে হবে কে স্কোয়ার প্লাস এই দুইটা ওপরটার সাথে গুণ হবে, তাহলে পাঁচ দুগুণে দশ আর তিন আছে গুণ করে দিলে আসবে তিরিশ, তিরিশ বাই নিচে হবে কে প্লাস তিনের স্কোয়ার মানে তিন তিরিক্ষা নয়, তো এটাই হবে অ্যান্সার। দশের দাগে আছে three by R plus two by P, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, তো লিখে নেব যে এখানে আমরা প্লাসের আগেরটাকে আমরা এ ধরবো, এ এর জায়গা হবে থ্রি বাই আর আর বি এর জায়গা হবে টু বাই পি, ঠিক আছে। তো আমরা লিখে নেব যে সুতরাং three by R plus two by P এর বর্গ সমান সমান, বর্গ মানে কি পুরোটার মাথায় স্কোয়ার আসবে, three by R plus two by P পুরোটার মাথায় স্কোয়ার আসবে, ঠিক আছে। তো সমান সমান এবার আমরা সূত্র প্রয়োগ করব। দেখো এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, আমরা ধরে নিয়েছি এ আর বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হলো এ স্কোয়ার মানে এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, স্কোয়ার প্লাস টু এ বলতে থ্রি বাই আর, বি বলতে two by P plus B square অর্থাৎ টু বাই পি তার হোল স্কোয়ার। অবশ্যই তোমরা সূত্রগুলো মুখস্থ করবে, ঠিক আছে। দেখো তিনের মাথা স্কোয়ার মানে হবে তিন তিরিক্ষা নয়, আর এর মাথা স্কোয়ার মানে আর স্কোয়ার প্লাস, তো এখানে মনে রাখবো যে ওপরে ওপরে গুণ হবে, নিচে নিচে গুণ হবে, আর যদি কাটাকাটি যায় মানে ওপরে নিচে কোনো সংখ্যা থাকতো তাহলে আমরা কেটে দিতাম যদি ভাগ যেত, ঠিক আছে। তো যাই হোক এখন এখানে কাটাকাটি যাবে না, আমরা ওপরে সবগুলো গুণ করবো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে ওপরে হবে বারো বাই নিচে হবে কি আর পি প্লাস দুই স্কোয়ার মানে হবে চার, আর পি এর মাথা স্কোয়ার মানে হবে পি স্কোয়ার, তো এটাই হবে অ্যান্সার। এগারোর দাগে আছে P by Q plus M by N, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, তো আমরা লিখে নেব যে এখানে এখানে প্লাসের আগেরটাকে আমরা এ ধরবো, তাহলে এ হবে পি বাই কিউ আর বি হবে এম বাই এন। তো আমরা সুতরাং দিয়ে লিখে নেব যে P by Q plus M by N এর এর বর্গ সমান সমান, বর্গ মানে কি এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, P by Q plus M by N পুরোটার মাথায় স্কোয়ার সমান সমান। এবার আমরা সূত্র দেবো, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হলো A square plus two A, A বলতে পি বাই কিউ, বি বলতে M by N plus B square অর্থাৎ এম বাই এন পুরোটার মাথায় স্কোয়ার সমান সমান। দেখো এই স্কোয়ারটা মাথায় আসলে হবে P square by Q square plus এখানে কি হবে two P M by Q N মানে ওপরে ওপরে গুণ নিচে নিচে গুণ, প্লাস এখানে হবে এম স্কোয়ার আর নিচে হবে এন স্কোয়ার, তো এটাই হবে অ্যান্সার। বারোর দাগে আছে M square plus N square, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি।
তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। তো আমি লিখে নেব যে এখানে কমা এ সমান সমান এ হবে প্লাসের আগেরটা মানে এম স্কোয়ার আর বি হবে এন স্কোয়ার, ঠিক আছে, প্লাসের পরেরটা। তাহলে আমরা লিখে নেব যে সুতরাং M square plus N square এর বর্গ, তাহলে বর্গ মানে কি এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, সমান সমান দেখো এটাকে এ ধরবো এটাকে বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র দেবো। এর সূত্র হলো এ স্কোয়ার, এ বলতে এম স্কোয়ার এর মাথা square, square plus two A বলতে এম স্কোয়ার বি বলতে এন স্কোয়ার, তাহলে two A B plus B square অর্থাৎ এন স্কোয়ার এর মাথা স্কোয়ার, তাহলে সমান সমান পাওয়ারে পাওয়ারে কি হবে গুণ হবে, তাহলে দুই দুগুণে চার, আর এখানে হবে two M square N square plus পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে দুই দুগুণে চার, তাহলে এন এর পাওয়ার ফোর। তো এটাই হবে অ্যান্সার। তেরোর দাগে আছে three X Y plus four Z. তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। তো আমরা এখানে লিখব যে এ সমান সমান এ হবে প্লাসের আগেরটা অর্থাৎ থ্রি এক্স ওয়াই, এটা হবে এ আর বি হবে ফোর জেড, ঠিক আছে। তো আমরা লিখে নেব যে সুতরাং three Y three X Y plus four Z এর এর বর্গ, বর্গ মানে কি হবে এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, অর্থাৎ হবে three X Y plus four Z এই পুরোটার মাথায় স্কোয়ার সমান সমান দেখো এটা এ এটা বি, তাহলে দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এর সূত্র হলো যে A square plus two A B, two A A বলতে থ্রি এক্স ওয়াই আর বি বলতে four Z plus B square অর্থাৎ ফোর জেড এর মাথায় স্কোয়ার সমান সমান দেখো তিনের মাথায় স্কোয়ার মানে তিন তিরিক্ষা নয়, অর্থাৎ দুটো তিন গুণ করবো আর মাথায় মাথায় আসবে স্কোয়ারগুলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে, প্লাস এখানে সংখ্যাগুলো গুণ করবো তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ এক্স ওয়াই জেড প্লাস চারের মাথা স্কোয়ার মানে চার চার হবে ষোলো, জেটের মাথা স্কোয়ার মানে হবে জেড স্কোয়ার। তো এটাই হবে অ্যান্সার। চোদ্দোর দাগে আছে two X plus three Y plus Z. তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি two X plus three Y plus Z. তো এবার আমরা জানি, দেখো আমি এখানে পাশে আমি আবার সূত্রটা লিখে নিচ্ছি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর সূত্রটা আমরা জানি যে A square plus two A B plus B square. তো একটা জিনিস লক্ষ্য করে দেখো যে যে এ আর বি এর মাঝখানে কিন্তু প্লাস থাকে, তাই না? মানে প্লাসের আগেরটাকে আমরা এ ধরি আর প্লাসের পরটাকে বি ধরি। তো এখানে দেখো প্লাস কিন্তু দুটো, তার মানে আমরা কোনটা এ ধরবো কোনটা বি ধরবো সেটা আমরা বুঝতে পারছি না, সেজন্য আমরা একটা বুদ্ধি করব। এখানে যে কোনো দুটোকে তোমরা একসঙ্গে রাখবে, মানে দুটোকে মিলে এ ধরবে। তো আমি এই এই প্রথম দুটোকে আমি এ ধরছি, মানে two X plus three Y এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রেখেছি, এই পুরোটা মানে একটা, তারপর কি আছে প্লাস জেড, মানে এই পুরোটা মানে এ আর এটা মানে বি, ঠিক আছে। তো আমরা এখানে লিখে নেব যে এখানে এ সমান সমান হলো two X plus three Y আর বি হলো জেড।
আবার দেখো তোমাদেরকে বলছি, আমি two x plus three y এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রেখেছি, মানে এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি। তোমরা এটাকেও ফার্স্ট ব্র্যাকেটে রাখতে পারো, মানে থ্রি ওয়াই প্লাস জেড এই পুরোটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখতে পারো, এটাকে বি ধরতে পারো আর এটাকে এ ধরতে পারো, মানে তোমাদের ইচ্ছা, ঠিক আছে। তো অনেকেই দেখবে এ এর জায়গায় টু এক্স লিখেছি আর বি এর জায়গায় এটা রেখেছি থ্রি ওয়াই প্লাস জেড, তো একটা নিলেই হলো। তো আমরা এ আর বি নিয়ে নিলাম। তো এবার লিখে নেবো যে সুতরাং two x plus three y plus z এর বর্গ, বর্গ সমান সমান, বর্গ মানে কি হবে, এই পুরোটার মাথায় স্কোয়ার, তো আমার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে two x plus three y plus z, এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, তাহলে সমান সমান, তাহলে এই পুরোটা মানে আমরা এ ধরেছিলাম আর এটা বি ধরেছি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর সূত্র হলো এ স্কোয়ার, এ বলতে হলো two x plus three y, এই পুরোটার মাথায় square, a square plus two, সূত্রের টু, এ বলতে এটা, তো লিখে নেই এটাকে টু এ বি, বি বলতে জেড প্লাস কি বি স্কোয়ার, বি বলতে এখানে জেটের মাথায় স্কোয়ার, ঠিক আছে, সমান সমান। দেখো এখানে কিন্তু আবার সূত্র পড়ে যাচ্ছে, প্লাসের আগেরটাকে যদি আমরা এ ধরি আর পরেরটাকে যদি বি ধরি তাহলে আবার সূত্র পড়ে যাচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এর জায়গা হলো টু এক্স আর বি এর জায়গায় থ্রি ওয়াই। তো আমরা এখানে আবার সূত্র দেবো যে a square plus two, a বলতে এখানে টু এক্স আর বি বলতে এখানে three y plus b square, অর্থাৎ থ্রি ওয়াই এই পুরোটার মাথায় স্কোয়ার, ঠিক আছে, প্লাস এবার দেখো এখানে আমরা গুণ করে নেবো, এই দুই আর জেড আর এই পুরোটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে টু জেড দিয়ে যদি আমরা এই টু এক্সকে গুণ করি তাহলে হয়ে যাবে ফোর জেড এক্স প্লাস আবার এই টু জেড দিয়ে যদি এটাকে গুণ করি থ্রি ওয়াইকে গুণ করি তাহলে তিন দুগুণে হবে ছয় আর ওয়াই আর জেড গুণ করলে হবে y z plus z square. আমি আবার বলছি এই টু জেড দিয়ে প্রথমে টু এক্সকে গুণ করেছি, আবার আমরা টু জেড দিয়ে থ্রি ওয়াইকে গুণ করেছি, ঠিক আছে। তাহলে দুই স্কোয়ার মানে হবে চার, ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে গুণ করে দিলে আসবে দুই দুগুণে চার, তিন চার বারো, বারো এক্স ওয়াই প্লাস তিন স্কোয়ার মানে হবে নয়, নাইন ওয়াই স্কোয়ার প্লাস এখানে হবে ফোর জেড এক্স প্লাস হবে six y z plus z square. তো তোমরা সাজিয়ে নিতে পারো, ঠিক আছে। পনেরোর দাগে আছে দেখো একশো দুই, তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। তো দেখো এখানে প্লাসের এ পাশে ও পাশে কোনো সংখ্যাই নেই যে আমি এ কাকে ধরবো বি কাকে ধরবো, এখানে আমরা বুঝতে পারছি না, তাই তো? তো আমরা এখানে একটু বুদ্ধি করে এটাকে সাজাবো। এটাকে আমরা এভাবে লিখতে পারি একশো যোগ দুই লিখতে পারি, তো একশো আর দুই যোগ করলে একশো দুই, তার মানে আমরা এখানে ধরে নেবো যে এখানে এখানে এ সমান সমান আমরা একশো ধরে নেব আর বি সমান সমান টু ধরে নেবো, ঠিক আছে। তাহলে লিখে নেবো যে সুতরাং যে একশো যোগ দুই এর বর্গ, তাহলে বর্গ কি হবে, এই পুরোটার মাথায় স্কোয়ার আসবে, তাহলে সমান সমান দেখো এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এর সূত্রটা আমরা জানি কি, a square plus two a, a বলতে একশো, বি বলতে কত টু, তাহলে two A B plus B square অর্থাৎ দুইয়ের মাথায় স্কোয়ার সমান সমান। এবার দেখো আমরা কি করব, এবার আমরা এখানে স্কোয়ার মানে কি দুটো একশো গুণ করব। দেখো আমরা বুদ্ধি করে করব, এখানে এভাবে দুটো একশো গুণ না করে এভাবে করবো। দেখো একশোকে আমরা একটা একশো দিয়ে মানে দুটো একশো গুণ করবো, তাই তো? তো আমরা প্রথমে এক আর এক গুণ করে দেবো, এককে এক, শূন্য কটা আছে চারটা, তো এই চারটা শূন্য আমরা এখানে বসিয়ে দেবো, প্লাস আবার দেখো এখানে দুই দুগুণে চার হয়, চার দিয়ে একশোকে গুণ করলে হবে চারশো, যোগ দুই স্কোয়ার মানে কত হবে চার, ঠিক আছে? তো সমান সমান এবার আমরা এই সবগুলোকে যোগ করব, তাহলে এখানে কত আছে দশ হাজার, আর এখানে আছে চারশো, আর এখানে চার, তাহলে চার শূন্য চার শূন্য এক অর্থাৎ দশ হাজার চারশো চার। তো এটাই হবে অ্যান্সার। ষোলোর দাগে আছে P plus Q plus R plus S. তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, তো আমি রাফে বুঝিয়ে দিচ্ছি। এখানে এ বলতে আমরা পি প্লাস কিউ এটাকে আমরা এ নিতে পারি, এই পুরোটা মানে এ নিতে পারি, প্লাস আবার এখানে আর প্লাস এস এটাকে আমরা বি নিতে পারি, ঠিক আছে? তার মানে এটা মানে এ নিতে পারি, এটা মানে বি নিতে পারি। তো এভাবেও নিতে পারবে, অথবা এটা শুধু পি কে তোমরা এ নিতে পারবে আর এই পুরোটাকে বি নিতে পারবে, ঠিক আছে? তো আমি এভাবেই করছি যে এখানে তো আমি সাজিয়ে নিচ্ছি প্রথমে পি প্লাস এই পুরোটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে রেখে দিচ্ছি। তাহলে লিখে নেবো যে এখানে এখানে এ সমান সমান পি আর বি সমান সমান হলো Q plus R plus S. তো আমরা এখন লিখে নেব যে P plus Q plus R plus S এর বর্গ, এর বর্গ, বর্গ মানে কি হবে, এই পুরোটার মাথায় স্কোয়ার হবে। তো সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তো লিখে নেবো P plus Q plus R plus S এই পুরোটার মাথায় স্কোয়ার হবে, ঠিক আছে? তো সমান সমান দেখো এবার আমরা সূত্র প্রয়োগ করবো, এটাকে আমরা এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে কি দাঁড়াচ্ছে যে A square plus two A, A বলতে এখানে পি আর বি বলতে এই পুরোটা Q plus R plus S, তাহলে two A B plus B square, B বলতে এটা Q plus R plus S পুরোটার মাথায় স্কোয়ার, বুঝলে? A square plus two A B plus B square সমান সমান। আবার দেখো এখানে পি স্কোয়ার পি স্কোয়ার রেখে দিলাম, প্লাস এবার টু পি দিয়ে এটাকে গুণ করে দিচ্ছি, তাহলে হবে টু পি কিউ প্লাস আবার টু পি দিয়ে এটাকে গুণ করবো, তাহলে হবে two P R plus two P দিয়ে এটাকে গুণ করলে হবে টু পি এস প্লাস আবার দেখো এখানে আমরা এটাকে এ ধরতে পারি আর এই পুরোটাকে মানে আমরা বি ধরতে পারি, মানে আমি দেখো আন্ডারলাইন করে দিচ্ছি এখানে, তো তোমাদের আন্ডারলাইন করতে হবে না, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। এটাকে আমরা বি ধরতে পারি আর এটাকে আমরা এ ধরতে পারি, তাহলে কি দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ বলতে কিউ, তাহলে A square plus two A, A বলতে কিউ আর বি বলতে এখানে কি আর প্লাস এস, তাহলে two A B plus B square অর্থাৎ আর প্লাস এস তার হোল স্কোয়ার, বুঝলে? তাহলে সমান সমান এখানে যা আছে তাই লিখে নেবো, P square plus two P Q plus two P R plus two P S plus এখানে হবে কিউ স্কোয়ার প্লাস, দেখো এখানে টু কিউ দিয়ে আমরা আরকে গুণ করবো, তাহলে হবে টু কিউ আর প্লাস আবার টু কিউ দিয়ে এসকে গুণ করবো, তাহলে হবে টু কিউ এস প্লাস, দেখো এখানে আবার সূত্র পড়ে যাচ্ছে, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে সূত্রটা কি, A square plus two A B, তাহলে এ বলতে আর আর বি বলতে এস প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এস এর মাথা স্কোয়ার, বুঝলে? এবার এটাকে আমরা সাজিয়ে লিখি সমান সমান, তো সাজিয়ে লিখছি দেখো পি স্কোয়ারকে আগে লিখছি, তারপর কিউ স্কোয়ারটাকে লিখছি, তারপর লিখছি আর স্কোয়ার লিখছি, তারপর এস স্কোয়ার লিখছি, ঠিক আছে? তো প্লাস তারপরে আছে কি টু পি কিউ প্লাস আছে টু পি আর প্লাস কি আছে টু টু পি আর, তারপর আছে two P S two Q R, তাহলে টু কিউ আর লিখে নিলাম, তারপর লিখে নিচ্ছি টু পি এস প্লাস, তারপর কি আছে, তারপরে আছে two R S, two R S. তো এটাই হবে অ্যান্সার।